আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আবারও একটি রেসিপি নিয়ে আসলাম, পিঠা রেসিপি। এটা শুকনো চাউলের গুঁড়া দিয়ে আর নারকেল দিয়ে আর খেজুরের গুড় দিয়ে আমি তেলের পিঠা তোমাদের পারফেক্ট একদম ফুলকো ফুলকো তেলের পিঠা তৈরি করে দেখাবো। আটা সানা থেকে একদম শুরু করে পারফেক্ট কিভাবে আটা সানতে হবে সেটাও তোমাদের দেখিয়ে দেবো। তোমরা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখবা, না হলে বুঝতে পারবা না আমি কী কী করছি। চলো শুরু করি। আমি এখানে শুকনা চাউলের গুঁড়া নিয়েছি মেশিনে ভাঙানো, আর এখানে দুইশো গ্রাম চাউলের গুঁড়া নিয়েছি আর পঞ্চাশ গ্রাম আমি ময়দা দিয়ে দিলাম। আর এখানে নারকেল কুড়া দিয়ে দিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। তারপর এটা একটু মিশিয়ে নিলাম। এবার খেজুরের গুড় দিচ্ছি। খেজুরের গুড়টা পরিমাণ মতোই দিবা, মিষ্টিটা চেখে দিবা। আর এখানে কুসুম গরম পানি দিয়ে দিলাম। এখানে কিন্তু কুসুম গরম পানিটা দিলে কিন্তু তেলের পিঠাটা খুবই সুন্দর হবে। আর যেহেতু শুকনা চাউলের গুঁড়া, এটা কিন্তু ভিজবে ভালো। একটু কুসুম গরম পানি দেওয়ার চেষ্টা করবা। দিয়ে এটা এখন ভালোভাবে আমি মিশিয়ে নিব। দুইশো গ্রাম আমি শুকনা চাউলের গুঁড়া নিয়েছি আর পঞ্চাশ গ্রাম ময়দা নিয়েছি। ময়দাটা নিলে একদম পিঠার ভিতরটা একদম সফট হবে আর উপরটা কিন্তু একটা মুচমুচে ভাব হবে। পিঠাটা কিন্তু খেতে অনেক মজা লাগে। আর শুধু চাউলের গুঁড়া দিয়েও করা যায়, কিন্তু ময়দাটা মিশাইলে পিঠাটা একটু সফট হয় আর নরম হয়। এবার আমি অল্প অল্প করে এই কুসুম গরম পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিব পিঠার জন্যে। আমি একটু গরম তা সে সেজন্য এখন চামচ দিয়ে মিশাচ্ছি। এবার কিন্তু আমি হাত দিয়ে এটা ফেটিয়ে নিব। পাঁচ মিনিট ধরে কিন্তু এইভাবে আমি যেভাবে ফেটাচ্ছি এভাবে ফেটাবা। ফেটানোর ভিতরেই কিন্তু এটা পিঠাটা ভালো হওয়ার ইয়া হয়, মানে মাখানোর ভিতরেই কিন্তু পিঠাটা তৈরিটা ভালো হয়। সুন্দর করে ফেটাবা। আর আমি ঘনত্বটা দেখাই দিলাম। এবার আমি তিন ঘন্টা রেস্টে রেখে দিব। তিন ঘন্টা পর আমি ফিরে আসলাম, কারণ একটু পাতলা রেখেছিলাম। তিন ঘন্টা পর কিন্তু চাউলের গুঁড়াটা যখন শুইয়া হয়ে যাবে তখন কিন্তু এটা মানে শক্ত হয়ে যাবে, একদম পারফেক্ট পিঠা পিঠা বানানোর জন্যে, তেলের পিঠা বানানোর পারফেক্ট হবে। আর এখানে আমি একটু বেকিং পাউডার দিয়ে দিলাম। এটা বেকিং সোডা না, বেকিং পাউডার দিয়ে দিলাম, কারণ যখনই ভাজবো তখনই কিন্তু বেকিং পাউডারটা দিতে হবে, তাহলে একদম ফুলবে, না হলে বেকিং পাউডারে কিন্তু গুণাগুণ নষ্ট হয়ে যাবে আগে থেকে দিয়ে তুলে। যখনই ভাজবা তখনই কিন্তু এটা দিতে হবে। আমি এবার তেলে চলে গেলাম। তেলটা ভালো গরম করেছিলাম, করার পর এই যে পিঠা দিয়ে দিলাম। দেখো কত সুন্দর ফুলেছে। আর প্রথম দুই একটা পিঠা কিন্তু একটু এমন তেমন হয়ই তেলের পিঠাটা তৈরি করতে, তবুও কিন্তু আমার প্রথম পিঠাটাও কিন্তু একদম মোটামুটি খারাপ হয়নি, ভালোই হয়েছে।
আস্তে আস্তে কিন্তু সব পিঠাগুলো কিন্তু আবার সুন্দর হয়। প্রথম পিঠাটা একটু সবারই একটু ইয়া হয়, তেলটার তাপ একটা, এখন কিন্তু একদম মিডিয়াম আছে, পিঠাগুলো ভেজে নিতে হবে। জাল আবার জোরে দিয়ে কিন্তু পিঠাটা ভাজা যাবে না। আর বেকিং পাউডারটা যদি তোমরা মিশাও তাহলে কিন্তু একদম ভাজার টাইমে কিন্তু বেকিং পাউডারটা মিশিয়ে একটু ভালোভাবে ফেটিয়ে নিয়ে দুই মিনিট মতো ফেটিয়ে তারপরে ভাজতে চলে যাবা। আগে থেকে কিন্তু বেকিং পাউডার মিশাতে যাবা না, নাহলে তার গুণাগুণটা নষ্ট হয়ে যায়। আর বেকিং সোডা দিলে ওটা আগে থেকে মিশিয়ে রাখতে হয়। আমি একে একে সব পিঠাগুলো এইভাবে ভেজে নিচ্ছি। তাহলে আমার রান্নার যদি কোনো অংশই তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে রান্নাটা দেখা শুরু করো, ছোট্ট একটা কমেন্ট করে জানাইও আমার রান্নাগুলো কেমন লাগে, আর বেশি বেশি করে শেয়ার করে দিও বন্ধুদের মাঝে। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, আমি যখনই এরকম নতুন নতুন রেসিপি তোমাদের মাঝে হাজির করব তোমাদের কাছে যেন আগে নোটিফিকেশনটা চলে যায়। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে অনেক উৎসাহ করো করে। আমি একে একে সব পিঠাগুলাই ভেজে নিচ্ছি। পিঠাগুলো দেখেই বুঝতে পারছো কত সুন্দর হয়েছে। আর গুড়ের কিন্তু এই পিঠাগুলো কিন্তু খেতে অনেক মজা লাগে, এই তেলের পিঠাগুলা, তাতে নারকেল দিয়েছি আরোই মজা লাগবে। আর পিঠাটা দেখে কিন্তু তৈরি করতে পারো। দেখো কত সুন্দর হয়েছে পিঠাগুলা। আমি তোমাদের একটা ভিতরটা ভেঙে দেখাচ্ছি, ভিতরটা কত পা একদম পাতলা আর একদম পারফেক্ট একদম ফুলেছে ভিতরটা, দেখেই বুঝতে পারছো পুরির মতো লাগছে, কত সুন্দর হয়েছে একদম ভিতরটা। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, তোমরা সুস্থ থাকবা, ভালো থাকবা। আবার কোনো নতুন রেসিপির সাথে হাজির হব। আল্লাহ হাফেজ।